ওরা তো ভাই অনেক কথাই বলে, ওরা তো আসলে গরুর গোবর মুখ খাই অভ্যাস, তো ওরা ভালো কিছু এর চেয়ে বলতে পারে না। এক আর একটা কথা হচ্ছে ওরা বলবেই, কারণ হচ্ছে ওদের এতদিন আমাদের বাংলাদেশে শুষে নিছে, তারপরে 17 বছর ধরেন যারা ছিল এদের কথাই চলছে, তো এখন তো এরা নাই, এখন এরাও এদের অনেক উল্টাপাল্টা কথাই বেরোবে আমার মনে হচ্ছে। এটা আমার ওপিনিয়ন আর কি। এটা বাস্তব যে হামলা করলে আমরা পারবো না, কারণ আমাদের যে এয়ার ডিফেন্স বলেন বা যুদ্ধ যে সরঞ্জাম বলেন এগুলো আমাদের অনেক কম, ঠিক আছে, কিন্তু আমাদের মনোবল দৃঢ়, আমাদেরকে মনোবল দিক দিয়ে হারাইতে পারবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে সাপোর্টার আমাদের অনেক বেশি ওদের চাইতে, আমি মনে করি আমাদের ছোট কান্ট্রি হইলেও আমাদের সাপোর্টার অনেক বেশি। যুদ্ধ করলে হেরে যাইতে পারি ঠিক আছে, কিন্তু বাট আমাদের মনোবল অনেক বেশি দৃঢ়।
ঠিক না, তারা তো আমাদেরকে ঘৃণা করতেছে, তো আমরা করবো না কেন? তারা করতেছে না কারণ ভাই শোনেন, ওখান থেকে সৃষ্টি হয়ে আসতেছে ঘৃণা, তারা আমাদেরকে ঘৃণা করতেছে, এই জন্য আগে থেকেই তো আমরা দেখতেছি, সেজন্যই হয়ে যাচ্ছে মন থেকে। আসলে দেখা দেখির কিছু না, তারা আমাদেরকে অ্যাটাক করতেছে, আমরা ডিফেন্স করতেছি, মানে এই অ্যাটাক না, তারা ঘৃণা করতেছে আমরাও করতেছি, এতটুকুই। আসলে দেখা দেখি ঘৃণা এটা না। কি বলবো ভাই, এখানে বলার তো আর এইভাবে আমি বললে কি বলতে পারি। তারা একটাই ভালো, মানে একটাই কথা, তারা আমাদেরকে ভালোবাসুক, আমরা তাদেরকে ভালোবাসি। পরস্পর রাষ্ট্র, আমরা তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করতে পারবো। আমরা ছোট রাষ্ট্র হইতে পারি, কিন্তু অনেক কিছু।
মানে এটা যুদ্ধ, এটা পূর্বেও ভালো ছিল না, এখনো ভালো না, ঠিক আছে, কারণ এটার দ্বারা অনেক ক্ষতি হয়, দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। অতএব যুদ্ধ বিগ্রহ না হয় ভালো। এটা আসলে লাভ ক্ষতি, লাভ তো নাই, আমাদের লাভ কি হবে? দুই দেশের মধ্যে যুদ্ধ হলে আমাদের তো আসলে লাভ হবে না। সাপোর্ট আপনাকে, আমি আপনার কাজগুলো আমার ভালো লাগে, এই জন্য আমি আপনাকে সাপোর্ট করি। পাকিস্তানে অনেক মুসলমান আছে, বাংলাদেশও মুসলমান, ইসলাম মুসলমান কান্ট্রি, পাকিস্তানের সেই সুবাদে মুসলমান বেশি, ঠিক আছে। সেই দিক দিয়ে দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে যে বাংলাদেশের মানুষ পাকিস্তানকে সাপোর্ট করে, পাকিস্তানের মানুষেরা আল্লাহওয়ালা মানুষ, ইসলামপন্থী মানুষ, অতএব তাদেরকে এই জন্য সাপোর্ট করে, ঠিক আছে। যেহেতু ভারতের মানুষ তারা বিধর্মী, ঠিক আছে, তাদের কালচারগুলো আমাদের সাথে যায় না, এই জন্য আসলে আমি তো কোনো সাপোর্ট করতেছি না, প্রথমত যুদ্ধকেই সাপোর্ট করতেছি না, দ্বিতীয়ত হচ্ছে যারা সাপোর্ট করে এটা হচ্ছে মুসলমান কান্ট্রি হিসাবে সাপোর্ট করে।
শুনেন, আমরা এই ভাষার জন্য কিন্তু অনেক কিছু করছি, অনেক কিছু করি নাই যে তা না। ভাষার ব্যাপারে যখন তারা কিছু বলবে, আমরা তো নিজেদেরকে আটকায় রাখতে পারবো না, কোনো বাঙালি হিসেবে পারবেন না। I know আপনিও বাংলাদেশি, তাহলে আপনার ভাষাকে যখন কেউ কিছু বলবে, তাহলে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন না এবং কি তাকে ভালো রাখবেন না। ভারতের অর্ধেক রাষ্ট্রতে তো বাংলা ভাষাও চলে, তাহলে আমাদের যে একা তা না, ওদের রাষ্ট্রের অধিকাংশ লোকেই বাংলা ভাষা ইউজ করে, ব্যবহার করে, এবং কি তাদেরও। হ্যাঁ, আমার কথাটা শোনেন, আমি ইন্ডিয়ার এই বাংলা ভাষা নিয়ে আমি কিছু জানি না, কিন্তু আমরা বাংলা ভাষা নিয়ে অনেক কিছু করছি। সো এটা আমাদের একার, মানে আমাদের ভাষা হিসেবে আমরা মানতেই পারি, আমাদের নিজস্ব ভাষা হিসেবে আমরা মানতেই পারি, কারণ আমরা করি না, যারা করছে তারা অনেক কিছুই করছে, অনেক রক্তও ঝরাইছে, অনেক কিছু করছে, অনেক শ্রম দিছে। তো আসলে আমাদের ভাষা হিসেবে এটা আমরাই দায়ী, মানে আমাদেরকে নিতে, আমাদের ভাষাই আমরা মনে করি আর কি।
ভারতের জনগণ থেকে বলতে চাই ভাই, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, আর ভালো মন্দ বুঝেন, আর গরুর মুখ খাওয়া ছাইড়া দেন, এই আর কি।